হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পারছো আমি এই যে রেডি হয়ে গেছি। আর এখানে দেখতেই পারছো যে এখানে একটা শাড়ি পরে নিয়েছি, এটা হচ্ছে মাসির শাড়ি। তো এই শাড়িটা এর আগেও একবার পরেছিলাম, তখন আমি ভিডিও করতাম না, কিন্তু এখন ভিডিও করছি বলে তোমাদের দেখাচ্ছি। আর এই শাড়িটা হচ্ছে মেনলি সিনথেটিকের শাড়ি, কিন্তু শাড়িটা পুরো প্রচণ্ড গরম লাগছিল। আর এখানে দেখতেই পারছো যে আমি পুরোপুরি রেডি। আর এখন আমরা বেরোবো মেলার জন্য। আর এখানে সব লাইট ফাইটগুলো সব বন্ধ করে তারপরে আমরা বেরোবো। আর এখানে দেখতেই পারছো যে এখন জুতো পরতে এসেছি, জুতো টুতো পরে এখন বেরোবো। আর এখন রাত খুব একটা বেশি রাত নয়, 8:30 মতন বাজে। আর এখানে তাই ভাবলাম মেলায় যাওয়ার আগে একটুখানি জগন্নাথের মাসি বাড়ির থেকে ঘুরে যাই। আর এখানে অনেকেই ছিল তখন, সারাদিনই এখানে লোকজন আসা যাওয়া করে। আর অনেকেই যারা দূর দূরান্ত থেকে এসছে তারা রাতে এখানটাতেই ছিল আর কি। আর এখানে আমি গেছিলাম ঠাকুর প্রণাম করার জন্য, আর এদিকে মাসিও গেছিলো। আর আমি, মাসি, মা, মেসো এই চারজন, এই পাঁচজন গেছিলাম হচ্ছে ঠাকুর দেখার জন্য আর মেলা ঘোরার জন্য। তো দেখতেই পারছো যে এখানে আমার প্রণাম টনাম করা হয়ে গেছে। আর ওদিকে মাসি আর আমি দুজন মিলেই গেছিলাম প্রণাম করতে। আর এদিকে আমাদের ঠাকুর প্রণাম করা হয়ে গেছে, তো এখন যাব মেলার দিকে। আর এইদিকে আমি ক্লিপের দোকানে চলে এসেছি, আর মাসি ওইদিকে বোনকে ভিডিও কল করে ক্লিপ দেখাচ্ছে যে কোন ক্লিপটা নেবে। আর এই ক্লিপগুলো আমি নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ এই দোকানটায় দারুণ দারুণ সব ক্লিপ কানের ছিল। আর মেলায় আসলে বেসিক্যালি আমি ক্লিপ কানের এই দোকানে যাবোই, কিনি বা না কিনি। আর এখানে দেখতেই পারছো গরমে আমি পুরো সিদ্ধ হয়ে গেছি। আর এদিকে মা, মেসো সবাই আমার জন্য দাঁড়িয়ে রয়েছে এখানে ক্লিপ কেনার জন্য। আর মেলাতে প্রচুর লোকজন ছিল, যেমন গরম তেমন ভিড়। আর এখানে মা মেসো সবাই ঢাকাই পরোটা খাচ্ছে, আর আমি আর মাসি বসে রয়েছি, কারণ আমাদের গরমের মধ্যে এইসব কিছুই খেতে ইচ্ছা করছিল না। আর দেখতেই পাচ্ছ যে পিছনে কত ভিড়, তখন বাজে রাত 10টার বেশি, তো তখনও প্রচুর ভিড় ছিল।